এই মুহূর্তের বড় খবর, ভোটার ভেরিফিকেশন এসআইআর পর্বে ইতিমধ্যেই আঠাশ লক্ষ পশ্চিমবঙ্গবাসীর ভোটার কার্ড যাদের ছিল তাদের নাম বাতিল হতে চলেছে। কি কি কারণে বা নাম বাতিল হতে চলেছে, আপনার নাম বাতিল হবে কিনা আপনি কিভাবে চেক করবেন, কাদের কাদের নাম বাতিল হচ্ছে কিভাবে বুঝবেন, বিস্তারিত আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে ভোটারদের থেকে পূরণ করা ইনুমারেশন ফর্ম সংগ্রহের পর ডিজিটাইজেশনের কাজ চলছে জোর কদমে। আপাতত খসড়া তালিকা থেকে কতজন ভোটারের নাম বাদ পড়ছে চলেছে তা নিয়েই আতঙ্ক চরমে। আর এর মধ্যেই কমিশন সূত্রে খবর, আপাতত যে সংখ্যক ফর্ম ডিজিটাইজেশন হয়েছে তার সঙ্গে প্রায় আঠাশ লক্ষ ভোটারের তথ্য দু হাজার দুই সালের তালিকার সঙ্গে ম্যাপিং ও ম্যাচিং, মানে দু হাজার দুই সালের তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের তালিকার মিল করানো সম্ভব হয়নি। তার মধ্যে প্রায় নয় লক্ষ মৃত ভোটার, বাকিদের কোনো হদিশ নেই। প্রশ্ন উঠছে, তালিকা থেকে কি তাহলে আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়া একরকম নিশ্চিত? ইঙ্গিত তেমনই। প্রতিদিন রাজ্য জুড়ে এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশনের তথ্য সংগ্রহ করছে কমিশন। বুধবার পর্যন্ত পশ্চিমবঙ্গে seventy eight point four two শতাংশ ফর্ম ডিজিটাইজেশনের কাজ শেষ হয়েছে। আর জেলাগুলি থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এযাবৎ প্রায় নয় লক্ষ মৃত ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে। ফলে ওই সংখ্যক মৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ যাওয়া কার্যত স্থির। মানে ওই নয় লক্ষ যে এখন পর্যন্ত মৃত ভোটার বেরিয়েছে ওরা তো বাদ যাবেই যাবে হান্ড্রেড পারসেন্ট। বাকি যে উনিশ লক্ষ ভোটারকে ডুপ্লিকেট বা শিফটেড অর্থাৎ স্থানান্তরিত এবং অ্যাবসেন্ট মানে উপস্থিত নেই বা অনুপস্থিত ভোটার হিসেবে চিহ্নিত করেছে কমিশন। ফলে এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী আপাতত খসড়া তালিকা থেকে মোট আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়ছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে এই সংখ্যা আরও বাড়বে বলে ধারণা কমিশনের এক কর্তা জানাচ্ছে। ডিজিটাইজেশন কাজের শেষ পর্যায়ে বিষয়টি আরও স্পষ্ট হবে। ঠিক কতজন ভোটারের ম্যাপিং ও ম্যাচিং সম্ভব হলো না, চৌঠা ডিসেম্বর গোটা প্রক্রিয়া শেষের পর নিশ্চিত হওয়া যাবে। তবে যে সংখ্যক ভোটারের নাম বাদ পড়বে তাদের সকলের তালিকা পঞ্চায়েত অফিস, বিডিও অফিস এবং জেলাশাসকের দপ্তরে টাঙিয়ে দেয়া হবে। কারো নাম ভুলবশত বাদ গিয়েছে মনে হলে সংশ্লিষ্ট ব্যক্তি ইআরও, এছাড়াও ইআরও বা জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে অভিযোগ জানাতে পারবেন। মানে কারো নাম যদি ভুল করে কাটা হয় সেটা এআরও, ইআরও বা জেলা নির্বাচনী আধিকারিকের কাছে তারা অভিযোগ জানাতে পারবেন এবং পুনরায় যদি সঠিক হয়ে থাকেন নাম তুলতেও পারবেন। ভোটার তালিকায় মৃত ব্যক্তিদের চিহ্নিত করতে আগেই আধার তথ্য সংগ্রহ করেছে কমিশন। দু হাজার নয় সালে আধার চালু হওয়ার পর থেকে এ রাজ্যে প্রায় চৌত্রিশ লক্ষ মৃত ব্যক্তির আধার নম্বর কমিশনকে দিয়েছে ইউআইডিএআই বা আধার কর্তৃপক্ষ। এছাড়াও কমিশনকে আধার কর্তৃপক্ষ জানিয়েছে, পশ্চিমবঙ্গে তেরো লক্ষ মানুষের আধার কার্ড নেই। শুধু আধার কর্তৃপক্ষই নয়, রাজ্যের সমস্ত সরকারি ও বেসরকারি ব্যাংকের কাছ থেকেও তথ্য সংগ্রহ করেছে কমিশন। যেসব অ্যাকাউন্টে দীর্ঘদিন কেওয়াইসি আপডেট করা হয়নি, মূলত সেই গ্রাহকদের তথ্যও রয়েছে কমিশনের কাছে। এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেমন বিধবা ভাতা, সমব্যথীর মতো প্রকল্পেও আবেদনকারীদের তথ্যও লিপিবদ্ধ করেছে কমিশন। জানা যাচ্ছে, যে সংখ্যক ফর্ম ম্যাপিং ও ম্যাচিং করা সম্ভব হচ্ছে না, সেই সব ফর্মের সঙ্গে আগে থেকে প্রাপ্ত মৃত ব্যক্তির আধার এবং ব্যাংক থেকে প্রাপ্ত তথ্য ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে আবেদনকারীর তথ্য মিলিয়ে দেখার কাজও চলছে। খসড়া তালিকা প্রকাশের আগে পর্যন্ত এই কাজ চলবে। এদিকে কমিশন সূত্রে আরও খবর, অন্য জেলাগুলির তুলনায় শহর কলকাতায় ডুপ্লিকেট, শিফটেড, ডিলিটেড ভোটারের সংখ্যা সব থেকে বেশি। পাশাপাশি রয়েছে ফর্ম সংগ্রহ না হওয়ার সমস্যাও। জানা গিয়েছে, কলকাতায় তিরিশ শতাংশেরও কাছাকাছি ফর্ম এখনও সংগ্রহ করা যায়নি। তো এখন পর্যন্ত যে ফর্মগুলো বিলি করা হয়েছে এবং যে ফর্মগুলো অনলাইনে আপলোড করা হয়েছে তার বেসিসে এই রিপোর্টটা, এটা কিন্তু ফাইনাল রিপোর্ট নয়। বারবার বলা হচ্ছে যে এই রিপোর্টটা আরও দিন দিন বাড়বে, ঠিক আছে, এখনও ফাইনাল রিপোর্ট নয়। যত দিন যাবে তত ডিজিটাইজেশনের কাজ শেষের দিকে আসবে, তত কতজনের নাম বাদ যাচ্ছে সেটা কিন্তু জানা যাবে এবং ফাইনাল জানা যাবে যখন ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হবে, তখন জানা যাবে মোট কত বাদ গেল। এছাড়াও আবার দু হাজার ছাব্বিশ সালে যখন ফাইনাল ভোটার লিস্ট পাবলিক হবে ফেব্রুয়ারি মাসে, তখন আবার আরও জানা যাবে যে মোট কত সংখ্যক মানুষের নাম বাদ গেল। এখন পর্যন্ত যাদের নামগুলো যুক্ত হয়েছে, যাদের নামগুলো ম্যাপিং করা যায়নি, যারা মৃত ভোটার, সেই সমস্ত তথ্য খতিয়ে দেখে এই তথ্যটা পাওয়া গেছে। এখন কাদের কাদের নাম বাদ যাচ্ছে? এখন মূলত যারা আপনারা ফর্ম জমা দিয়েছেন আপনাদের কারোর নাম কিন্তু বাদ যাচ্ছে না। মূলত বাদ যাচ্ছে যারা মৃত ভোটার তাদের নাম বাদ যাচ্ছে, যারা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়েছে তাদের নাম বাদ যাচ্ছে, এছাড়াও ডুপ্লিকেট ভোটার যারা তাদের নাম বাদ যাচ্ছে, মানে অনেক বুথে নাম রয়েছে এইরকম ভোটারদের নাম বাদ যাচ্ছে। এছাড়াও যাদের বাড়িতে গিয়ে কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, তাদেরকে পাওয়াই যাচ্ছে না, সেই সমস্ত ভোটারদের নাম বাদ যাচ্ছে। বোঝাতে পেরেছি? তো আপনারা যে ফর্মগুলি জমা দিয়েছেন সেই ফর্মগুলো বিএলওরা এন্ট্রি করেছে কিনা অনলাইনে সেটা কিভাবে বুঝবেন, বা আপনার নামটা তারা এন্ট্রি করেছে কিনা বা কী পর্যায়ে রয়েছে সেটা আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখুন, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনারা লিখবেন voter voter portal, voter পোর্টাল এই কথাটি আপনি গুগলে এসে লিখে দেবেন। যখনই লিখবেন প্রথমেই দেখবেন একটি ওয়েবসাইট চলে এসেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার voters dot E C I dot gov dot in. এই যে ওয়েবসাইটটি, এখানে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আপনি voters dot E C I dot gov dot in official ওয়েবসাইটে চলে আসবেন। এবার এখানে আসার পর দেখুন উপরে log in option, sign up option রয়েছে। তো যাদের এখানে আইডি বানানো নেই তাদেরকে আগে একটা রেজিস্ট্রেশন করে আইডি বানাতে হবে। যাদের আগে থেকেই আইডি বানানো রয়েছে তারা এখানে লগ ইন করবেন। তো আইডি বানানোর জন্য এখানে সাইন আপ অপশানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এবার এখানে আপনার mobile number, email I D, captcha code বসিয়ে কন্টিনিউ করবেন। মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে আপনারা নতুন আইডি বানিয়ে নিতে পারবেন। এবং আপনাদের আইডি বানানো হয়ে গেলে বা আগে থেকে যাদের আইডি রয়েছে তারা কীভাবে লগ ইন করবেন, না এই লগ ইন অপশানে ক্লিক করবেন, দিয়ে আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে আইডি বানিয়েছেন সেই মোবাইল নাম্বারটা বসাবেন। এখানে যে ক্যাপচা কোডটা দেখাবে সেটা ক্যাপচা কোডের ঘরে বসাবেন। তারপর রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনাদের ফোনে ওটিপি আসবে। আপনার ফোনে যে ছয় সংখ্যার ওটিপি পাঠানো হবে এরকম ওটিপি দেওয়ার ঘর চলে আসবে। এখানে আপনি সেই ওটিপিটি বসাবেন। বসানোর পর ভেরিফাই অ্যান্ড লগ ইন বোতামে ক্লিক করবেন। ওটিপি দিয়ে ভেরিফাই করার পর আপনি এরকম ড্যাশবোর্ডের ভিতরে প্রবেশ করে যাবেন। আপনি কিন্তু লগ ইন হয়ে গেলেন। এবার আপনি এখানে সমস্ত কাজ করতে পারবেন। আপনি লগ ইন না হলে এখানে কিন্তু কোনো অপশানে আপনি কাজ করতে পারতেন না। এবার এখানে সার্ভিস অপশান পাবেন, তার ভেতরে ফিল এনুমারেশন ফর্ম অপশান পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে সিলেক্ট স্টেট অপশানে ক্লিক করবেন, দিয়ে আপনি যে রাজ্যের দেখতে চাইছেন, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গেরই দেখব, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। দিয়ে আপনার যে দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের নাম্বার আপনি যা চেক করতে চাইছেন তার নাম্বারটা এখানে আপনি বসাবেন। আপনি আপনার বাবার চেক করতে চাইছেন, আপনি এখানে আপনার বাবার ভোটার কার্ডের নাম্বার দু হাজার পঁচিশ সালের বসাতে পারেন, ঠিক আছে। যারটাই চেক করতে চাইছেন তার দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। দিয়ে এখানে সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। দেখুন আমি এখানে একটি ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করতে আমার নিচে এখানে একটা লেখা দেখিয়ে দিয়েছে, your form has already been submitted with mobile number, দিয়ে মোবাইল নাম্বার এখানে লেখা রয়েছে আপনার, for more details contact your B L O. তো অনেকের এখানে মোবাইল নাম্বার নাও লেখা থাকতে পারে, সেই নিয়ে কোনো সমস্যা নেই। আপনি দেখে নেবেন যে হ্যাজ অলরেডি বিন সাবমিটেড এই লেখাটা রয়েছে কিনা। এই লেখাটা আসার মানে হচ্ছে আপনি যে ফর্মটা সাবমিট করেছিলেন, মানে ফর্মটা যেটা দিয়েছিলেন বিএলওকে, বিএলও যে ফর্মটা আপনার বাড়ি থেকে নিয়ে গিয়েছিল সেটা দেখে দেখে তাদের বিএলও অ্যাপে অনলাইনে যে এন্ট্রি করতে হবে, দিয়ে নির্বাচন কমিশনের কাছে যে পাঠাতে হবে, সেটা কিন্তু বিএলও করে দিয়েছে, ঠিক আছে। আপনার কাজটা করে দিয়েছে তারা। এই লেখাটা যদি দেখাই আপনি বুঝে যাবেন। আর যারা অনলাইনে আবেদন করছেন তাদের ক্ষেত্রে তো স্ট্যাটাস চেক করার কোনো প্রশ্ন আসছে না, কারণ আপনাদের আবেদনটা সরাসরি মানে বিএলওর কাছে চলে যাবে, বিএলও সেটা ভেরিফাই করে সাবমিট করে দেবে। তা আপনাদের আবেদনটা মানে স্ট্যাটাসটা আপনারা অনলাইন করে দিয়েছেন, মানে অনলাইনে হয়ে গেছে ধরুন এন্ট্রিটা। এবার বিএলও যখনই সাবমিট ভেরিফাই করে সাবমিট করে দেবে, নির্বাচন কমিশনের কাছে চলে যাবে। এবার যাদের এখনও সাবমিট হয়নি, বিএলও এখনও করেনি, তাদেরকে কীরকম লেখা দেখাবে সেটা আমি দেখাচ্ছি। আপনি যখনই ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করবেন, যদি এরকম লেখা দেখিয়ে দেয় প্রিফিল্ড ইনফরমেশন দিয়ে আপনার নাম, ভোটার কার্ডের নাম্বার, হ্যাঁ, আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, রাজ্যের নাম এবং আপনার এলাকার বিএলওর নাম, ফোন নাম্বার, এরকম যদি অপশানগুলো আপনার চলে আসে তাহলে বুঝবেন আপনার আবেদনটা এখনও অনলাইনে এন্ট্রি করেনি আপনার এলাকার বিএলও। ঠিক আছে, তবে এখনও সময় রয়েছে, লাস্ট ডেট হচ্ছে চৌঠা ডিসেম্বর। যদি এখন না করে থাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এখনও যেহেতু হাতে সময় রয়েছে, ওনাদের অ্যাপে কাজ করতে একটু সমস্যাও হচ্ছে, অনেক এন্ট্রি করতে হচ্ছে, সেই কারণে হয়তো লেট হচ্ছে আপনার। তো আপনি একটু অপেক্ষা করবেন, সময় সময় পরে আপনারা একবার স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের আবেদনগুলো এন্ট্রি হয়েছে কিনা। আরেকটা বিষয়, কারো আবেদন বাতিল হচ্ছে কিনা সেটা কিন্তু অনলাইনে এভাবে চেক করে আপনারা নিজেরা বুঝতে পারবেন না, কারণ এখন যারা ফর্ম জমা দিচ্ছেন তাদের কারো কিন্তু ফর্ম এখন বাতিল করা হচ্ছে না। বাতিল কাদের করা হচ্ছে সেই লিস্ট কিন্তু নয়ই ডিসেম্বর নয়ই ডিসেম্বর অনলাইনে পাবলিক করা হবে। খসড়া ভোটার লিস্ট যখন পাবলিক করা হবে তার সাথে সাথে কাদের নাম বাতিল করা হচ্ছে তাদের লিস্টও কিন্তু পাবলিক করা হবে। সুতরাং নয়ই ডিসেম্বর পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে কাদের নাম বাতিল হয়েছে সেই লিস্ট দেখবার জন্য। বুঝতে পেরেছি? তো যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।